আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ভাইরা, অনেকের প্রশ্ন থাকে, যে প্রশ্নটা বিশেষ করে কোরবানির সিজন আসলে সবাই করে থাকেন, যে হুজুর, কোরবানির যখন সময় চলে আসে নির্দিষ্ট দিনে চুল দাড়ি কাটা নিয়ে যে একটা প্রশ্ন থাকে, যে জিলকদ মাস শেষ হওয়ার আগে আগেই চুল দাড়ি কাটা বন্ধ করে দেওয়া এবং জিলহজ মাসের 10 তারিখে কোরবানি দেওয়ার পরে চুল দাড়ি বা শরীরের একটা লোম কাটা নিয়ে যে প্রশ্নটা থাকে, যেটা কি মূলত? প্রিয় ভাইয়ের আমার, এটা নিয়ে প্রাথমিক পর্যায়ে দুইটা মত রয়েছে। একটা মতের তাদের রায় হলো যে কোরবানি যে ব্যক্তি করবেন, কোরবানি যে ব্যক্তি করবেন, যে ব্যক্তি নিজের হাতে জবাই করবেন, তার জন্য আবশ্যক হলো, রাসূল বলেছেন যে সে ব্যক্তি যেন 10 দিন চুল দাড়ি বা শরীরের অবাঞ্ছিত লোম না কাটে। আর এই কাটাটা নিয়ে ফুকাহায়ে কেরামের মধ্যে হুকুম নিয়ে দুইটা দল আছে। কেউ কেউ বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করবে, যে ব্যক্তি কোরবানি দিবে, তার জন্য 10 দিন এগুলা না কাটা, যেহেতু রাসূল আদেশ করেছেন না কাটা হচ্ছে ওয়াজিব, সে ব্যক্তিগুলো কাটলে গুনাহগার হবে। আর কোনো কোনো ফুকাহায়ে কেরাম বলেছেন যে তার জন্য সেগুলো না কাটা হচ্ছে সুন্নাহ, সে ব্যক্তি যদি কোনো কারণবশত কেটেও ফেলে তাহলে গুনাহগার হবে না। তাহলে যেহেতু কোনো কোনো ফুকাহায়ে কেরামগণ বলেছেন যে কাটা না কাটা ওয়াজিব, তো সেই বিষয়ের উপরই প্রাধান্য দিতে হবে। রাসূলের যেহেতু হাদিস, তো সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। যে ব্যক্তি কোরবানি করবেন তার সতর্ক থাকতে হবে সে কোনোভাবেই যেন চুলদাড়ি না কাটে। যদিও কেউ কেউ বলেছেন সুন্নতে মুআক্কাদা, তারপরও কেউ কেউ তো ওয়াজিব বলেছেন, সুতরাং সতর্ক থাকা সর্বোত্তম পন্থা। এরপরে একটা জয়ীফ হাদিসের মধ্যে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল গরিব সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গরিব সাহাবী, বড়লোক সাহাবী যারা আছেন এনারা তো উট কোরবানি করছেন, দুম্বা কোরবানি করছেন, বিভিন্নভাবে কোরবানির যে পশু আছে সেগুলো কোরবানি করে তারা সওয়াবের ভাগিদার হচ্ছেন। আমরা গরিব যে সাহাবীরা আছি, আমরা তো সেগুলো কোরবানি করার মতো সামর্থ্য আমাদের নেই, আমরা সওয়াব থেকে বঞ্চিত হচ্ছি। তখন নবীজি বলেছিলেন যে তোমরা 10 দিন চুল দাড়ি নখ ইত্যাদি কাটিও না, এগুলো যদি না কাটো তাহলে তোমাদেরও ওই কোরবানি দেওয়ার মতো সমপরিমাণ সওয়াব হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথা শুনতে পেরেছিল বা কোনোভাবে খবর পেয়েছিল বড়লোক সাহাবীরা, তারাও সেই পরিমাণ আমল করতে লাগলো। তখন গরিব সাহাবীরা এসে পরবর্তীতে এটা বললে, রাসূল বলেছেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া সম্পদ, যে চাই সে আমল করতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, যদিও এই হাদিসটা হচ্ছে জয়ীফ হাদিস, তারপরও কোনো ব্যক্তি আমল করলে আল্লাহ তাআলার কাছে সওয়াবের আশা করা যায়। তবে সহি হাদিস অনুযায়ী যে ব্যক্তি কোরবানি করবে একমাত্র তার উপর আবশ্যক হলো সে যেন 10 দিন চুল দাড়ি বা শরীরের অবাঞ্ছিত লোম না কাটে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।